আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিছু গাছ রোপণের উদ্যোগ নিয়েছি। তো আমরা এই মসজিদের সাইডে একটা গাছ রোপণ করার জন্য চলে আসলাম।
কোনো কোনো এনে
ভাই, তুমি এই গাছ বোনার উদ্বোধনটা শুরু করে দাও। উদ্বোধন হয়ে গেছে। হাসান, সুন্দর করে করে দাও। ওই নিচে কিছু ইট টিট গেছে।
গাছ রোপণ করা শুরু করে দিলাম। আসলে কিছুদিন যাবৎ মানে দেশের যে পরিস্থিতি, তো অবস্থাটা খুব একটা ভালো ছিল না, যার কারণে কারফিউ ছিল, তো বাড়িতে বসেছিলাম। সেই সময় চিন্তা করলাম যে আসলে এলাকার ভিতরে কিছু গাছ রোপণ করি, তো তাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। আর এই গাছগুলো হলো কৃষ্ণচূড়া, তো সেইগুলাই আমরা রোপণ করতেছিলাম। আর এই গাছগুলো আমার এক একান্তই কাছের এক বন্ধুর মাধ্যমে গাছগুলো আমরা পেয়েছি। তো এক মহৎ একজন লোক আমাদের কিছু গাছ দিয়েছে, তো সেই গাছগুলো আমরা রোপণ করতেছি।
মিডলের রাখা
আর আমার সাথে যারা আছে তারা আসলে খুবই আন্তরিক, অনেক ভালো মনের মানুষ।
হুম,
গাছ রোপণ করব এই কথাটা শুনে তারা অধীর আগ্রহে চলে এসেছে গাছ রোপণ করার জন্যে। আসলে গাছ বোনার জন্যে বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না, যে কোনো সময় গাছ রোপণ করা যায়।
একটু ই করে দাও।
সেই উদ্যোগে আমরা মানে আসছি, গাছগুলো রোপণ করতেছি। আর আসলে যে গরম মানে আমাদের বাংলাদেশে, সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণ মানে গাছ লাগানো দরকার।
এই যে পর্যন্ত আসবে।
তো আমরা এখন যেখানে গাছ লাগাইতেছি এটা একটা মসজিদ, তো এই মসজিদের সাইডে আমরা একটা গাছ দিলাম। সৌন্দর্য মানে আল্লাহ যদি গাছগুলো মানে বাঁচায় রাখে অবশ্যই মানে সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর কৃষ্ণচূড়া ফুল এমনিতে অনেক সুন্দর, আর এই গাছগুলা মানে দেখতে প্রচুর মানে অনেক ভালো লাগে। তো আসলে আপনারাও ইচ্ছা করলে কিছু কিছু গাছ এরকম রোপণ করতে পারেন। আর আসলে তাকে আবারও ধন্যবাদ দেই, আমাদের গাছগুলা দিয়ে যে সহযোগিতা করছে তাকে অনেক অনেক ধন্যবাদ। সেজন্য এরকম আরো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। আর সবাই মানে একটু দোয়া করেন অবশ্যই যে গাছগুলা যেন ভালোভাবে মানে বড় হয়। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন।